প্রিয় লাকসামবাসী, আজকে চলে আসলাম কুমিল্লা জেলার হৃদয়ে অবস্থিত লাকসাম জংশন লেকে। এটি প্রকৃতি ও মানুষের মিলনের এক অনন্য স্থান। এই লেকের পাশে অবস্থিত Laksam junction railway station. Railway স্টেশনটি ঐতিহাসিক গুরুত্ব যেমন রয়েছে, তেমন এর পাশে লেক হয়ে উঠেছে স্থানীয় ও দূর দূরান্ত পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। স্বচ্ছ জল, চারপাশে সবুজ গাছপালা এবং সন্ধ্যার রোদে পানিতে পড়া সোনালি আভা প্রকৃতিপ্রেমীদের মুগ্ধ করে। পাড়ে বসে থাকা বেঞ্চগুলিতে মানুষ প্রকৃতির কোলে সময় কাটায়, আড্ডা দেয় আর মন ভরে যায় প্রশান্তিতে। শীতকালের অতিথি পাখির কলতানে মুখরিত হয় এলাকাটি, যা প্রকৃতি প্রেমীদের দেন নতুন প্রাণ। জংশন লেক লাকসামের কেবল প্রাকৃতিক সৌন্দর্যই নয়, সামাজিক জীবনও একটি গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয়রা সকাল সন্ধ্যা হাঁটতে আসে, শিশুরা খেলাধুলা করে আর তরুণ তরুণীরা ফটোগ্রাফির জন্য বেছে নেয় এই রোমান্টিক পরিবেশ। লাকসাম জংশন লেক প্রকৃতির নীরবতা আর রেলের গতিশীলতা এটিকে করে তুলেছে বাংলাদেশের একটি পর্যটকের স্থান। সর্বশেষ একটা কথাই বলবো, দূর দূরান্ত থেকে জংশন লেকে যেসব পর্যটকরা আসে তাদের সাথে এমন ব্যবহার করতে হবে যাতে সবাই বলে লাকসামের মানুষের ভালোবাসার কমতি নেই। এমন কিছু করা যাবে না যা লাকসামের মান সম্মান ক্ষুণ্ণ হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এখন আমার প্রাণ প্রিয় এলাকা লাকসাম থানাধীন জংশন লেকে আছি আর কি। এখন আপনাকে দেখাচ্ছি যে জংশন লেকটা কেমন আসলে। কিন্তু এখন ঈদে এসে আমরা দেখতেছি যে লাকসাম জংশনে এত উচ্চপড়া ভিড়, মানে এত মানুষজন, মানে আমরা আসলে যেটা কল্পনা করতে পারি নাই। বলতে পারেন লাকসাম জংশন লেক লাকসামের জন্য একটা ঐতিহ্যবাহী এলাকা হয়ে গেছে গা। মানে এই লেকটা লাকসামের জন্য একটা ঐতিহ্যবাহী এলাকা হয়ে গেছে গা, মানে যেটা আসলে লাকসামবাসী কখনো কল্পনা করতে পারে নাই, সেটাই হয়ে গেছে। যাই হোক, আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে আপনারা দেখতেছেন যে এই যে প্রচুর মানুষজন এখানে, প্রচুর মানুষজন। পুরাটা আপনাদেরকে আমি ওই সাইড দিয়ে যা ওইখানে গিয়ে তারপরে দেখাবো। আপনি এখান থেকে ক্যামেরা দেখতেছেন কিনা জানি না, ওইদিকে একটু ক্যামেরাটা একটু দেখাও। এই যে প্রচুর মানুষজন। আচ্ছা যাক, আমরা ওই সাইডে চলে যাই।
আপনারা দেখতেছেন এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তারা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। যেমন এখানে পাওয়া যাচ্ছে ফুচকা, হালিম, চটপটি, নানান রকম বাহারি রকমের খাওয়ান দাওয়ান। এখানে দেখেন অনেকজনই ফুচকা খাচ্ছে, এই বাইরা দাঁড়িয়ে আছে, খাচ্ছে, আনন্দ করতেছে। লাকসাম জংশন লেকে ফুচকা না খেলেই হয় না।
এগুলা কত করে?
অলন 50।
50 টাকা। এগুলো ভিতরে কি আছে?
রাবার বেলুন ভাই।
মানে ছাইড়া দিলে উড়ে দিব? এটা ছাইড়া উড়বো না?
না, চারা দিলে উঠে যাবে।
এটা কোনটা? কোনটা উড়ে কোনটা?
গ্যাস বেলুনটা 50 টাকা।
50 টাকা। 40 টাকা দিয়ে দেন।
কম না আন্টি, একদম 50।
এটা ঈদ উপলক্ষে দিয়ে দেন।
না, ঈদে বলে তো আরো বেশি করে 60 টাকা বিক্রি করে।
5 টাকা কম রাখেন।
কম না।
5 টাকা, 5 টাকা আমি দিচ্ছি, দাও। আচ্ছা 5 টাকা।
কি কালার দিব? কি কালার দিব?
আচ্ছা
ধরেন 10 টাকা দেন।
আর কই না, কম কই না, 10 টাকা লাভ না।
আপনারা কোথা থেকে আসছেন? কোন এলাকা? মুদাফফরগঞ্জ থেকে লাকসাম আসছেন এ জংশন লেক দেখার জন্য? মানে দিছে টাকা? দিছে টাকা? দিছে হ্যাঁ দিছে।
ও টাকা দিছে ভাই, টাকা দিছে।
আচ্ছা ঠিক আছে। জংশন লেকটা যদি আপনাদেরকে আমি দেখাই, হয়তো দিনের বেলা আসলে ভালো হতো, তো রাত্রেবেলা এই জন্য আসলে ক্লিয়ার নেই। তবে এই যে একটা সিচুয়েশন এখন, এই সিচুয়েশনের ওয়েদারটা কিন্তু অসাধারণ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এগুলা কার?
এটা হচ্ছে আমার মামার।
তোমার মামা? এদিকে আসেন। কি বিক্রি করেন?
বুট।
বুট?
জি।
বুট কি ভালো?
জি।
মনে যেন গন্ধ আইতেছে।
জি না, মশলা।
মশলা গন্ধ আসতেছে।
জি জি, মশলা।
আচ্ছা যাও, ভালো। খাইবি?
না।
ল ল, এই তুমি খাইবা?
আচ্ছা দেন দেন, আমরা খাই একটু, দেন দেন, আমরাই খাই।
ল ল, নেন ভাই। ভাই কত করে? কত করে?
10 টাকা।
10 টাকা। আপনাদের বাসা কোথায়?
লাকসাম পিয়ারাপুর।
লাকসাম পেয়ারাপুর।
লাকসাম পিয়ারাপুর।
পেয়ারাপুর, পেয়ারাপুর থেকে জংশন আসতে কতক্ষণ লাগে?
এ 10-15 মিনিট।
10-15 মিনিট। আচ্ছা দেন, তিনটে দেন। ভালো হইব তো না?
অবশ্য।
নাহলে কিন্তু জরিমানা।
না, অবশ্য।
দেখে না আবার।
না না সাহেব,
এই যে দাঁড়িয়ে আছে এরা কি লাগে? ছোট ভাই বারাদার। এতগুলো একসাথে রাখলে তো আপনার দোকানদারি হবে না, হ্যাঁ বেচা কিনা তো কমে যাবে।
সমস্যা নাই, সমস্যা না হবে, বাইরে।
হইব না? আচ্ছা দেন দেন। তোমরা তো কোথা থেকে আসছো?
আমার বাড়ি লাকসাম, ইছাপুরা।
লাকসাম কোথায়? ইচ্ছাপুরা। এই যে একটা লাকসামের মানুষ পাইছি। তোমার নাম কি?
জি, জয়নাল আবদিন।
জয়নাল আবদিন। লাকসাম লেক দেখতে আসছো?
জি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
কেমন? অনেক সুন্দর তো বুঝলাম। লাকসাম লেক সম্পর্কে একটু বলো।
লাকসাম সমগ্র বলতে এখানে অনেক মানুষজন আসে প্রতি শুক্রবার, এমনকি ঈদের সময় অনেক ঘোরাটিরা হয়।
ঈদ উপলক্ষে আসছে এখানে? ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ আসছি।
আচ্ছা, আজ কি আসছে তোমার সাথে?
আমার সাথে আমরা আরো দুই তিনজন আইছি, এই একজন আছে, আরেকজন ওই আছে।
তো ওনারা কোথায়?
আমাদের বাড়ি লাকসাম দরবেশপাড়া,
এখানে আসো, এখানে আসো। দরবেশপাড়া। দরবেশপাড়া এটা কোথায় জানি?
জংশন রয়েছে।
ও জংশনের ওই সাইডে না? মানে তোমরা তিনজন কি বন্ধু?
হ্যাঁ।
মানে তোমার বাসা কোথায়?
নোয়াখালী। নোয়াখালী।
নোয়াখালী। তো ওকে কি তোমরা
আমরা এই জায়গায় জব করি, এ ফতেপুর আবুল খাইরে তিনজন।
আবুল খায়ের কোম্পানিতে জব করো?
জি, আমরা তিনজন আবুল খাইর কমায় জব।
ও আচ্ছা, এক একজন এক এক জায়গা থেকে আসছো।
জি।
আচ্ছা, তো কেমন ঈদ কেমন কাটতেছে?
ঈদ মোটামুটি ভালোই কাটছে।
ভালো কাটতেছে না? এখানে আসার পর অনুভূতি কি তোমার?
অনুভূতি অনেক ভালো।
ভালো। হ্যাঁ, কেমন ঘুরলা জংশন লেক?
ভালোই ঘুরলাম, মানুষ জি, না প্রত্যেক দিনই মানুষ ভালোই হয় এই জায়গায়।
ভালোই ঘুরছো? প্রতিদিন আসো এখানে? প্রতিদিন আসো?
জি, প্রতিদিনই আসি আমি এই জায়গায়।
প্রতিদিন? ভাই কোন জায়গায় না বাড়ি আপনার? পেয়ারাপুরের বাইরে যে কি জানি এটা,
ঝালমুড়ি।
চটপটি। আচ্ছা আচ্ছা। না ভাই অসাধারণ, অসাধারণ ভাই। না আমি ভাবছি কি একটা গন্ধ আইতেছে, আমি ভাবছি চুকা মানে পয়সা গেছে গা। আপনি একটু খান খান খান। না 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 না, নেন না ভাই, আপনি কতদিন ধরে এই ব্যবসা করেন?
এই প্রায় 5-6 বছর হবো।
5-6 বছর হইব।
জি।
আপনি নোয়াখালীর ভাষা বলেন, আপনি তো লাকসামের মানুষ।
হ্যাঁ, লাকসামে পারি।
লাকসামের মানুষ নোয়াখালীর ভাষা বলে?
যে না।
তাহলে আপনি নোয়াখালীর কেন বললেন? অভ্যাস হয়ে গেছে, বাতাস লাগছে না?
অবশ্য।
আচ্ছা ভাই, সারাদিনে কত বিক্রি করছেন?
এ প্রায় 2-2.5 হাজার, 2-2.5 হাজার।
2-2.5 হাজার। কয়টা বাজে বের হয়েছেন?
সকাল 8টা।
সকাল 8টা। সকাল 8টা থেকে এখনো বাসে যান নাই?
যে না।
খাওয়া দাওয়া করছেন?
হোটেলে।
হোটেলে খাইছেন?
জি।
আর যাবেন কখন? এটা শেষ, তারপরে শেষ হলে যাবেন।
এ শেষ, শেষ হলে যাবো।
দোয়া করে আল্লাহ আপনার ব্যবসা বড় করুক।
জি।
এটা কি ফ্রি খাওয়াচ্ছেন আমাদেরকে না টাকা নিবেন?
টাকা দিয়ে ভাই, এটা কিনে এনে টাকা দিয়ে খাওয়াচ্ছি।
টাকা নিবেন? লাকসামের মানুষকে খাওয়াই টাকা নিবেন?
এটা তো ফেরার জন্য আছি ভাই, এটা ফেরার জন্য আছি ভাই।
এটা কোনো কথা?
লেক ফার জংশন লেক ফার।
এটা জংশন লেক পার।
জি।
আচ্ছা, এটা পাশে দেখতেছি আমরা রেল লাইন, এই যে জংশন রেল। আচ্ছা, আপনি কি এলাকার লাকসামের মানুষ? কোন জায়গার?
এই যে Chandpur rail gate, Chandpur rail gate.
Chandpur rail গেটে। আচ্ছা, বিক্রি করেন। শোনো শোনো, এই শোনো শোনো, এই তোমরা সব ব্যবসায়ী?
জি, ব্যবসায়ী।
ব্যবসায়ী, এদিকে আসো, এদিকে আসো। পানি বিক্রি করো?
জি। জি।
এই সারাদিন কত টাকা বিক্রি করছো?
আজকে সারাদিন আমাদের লাভ হচ্ছে 300-400 টাকা।
300-400 টাকা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা কি তিন বন্ধু?
জি। জি, আমরা আছি অনেকজনই।
তোমাদের বাসা কোথায়?
আমার বাড়ি লাকসামে, চুনাতি,
চুনাতি। তোমরা কি স্থানীয় চুনাতির না ভাড়াটিয়া?
স্থানীয় চুনাতি, স্থানীয়।
লাকসাম কত বছর আগে আসো?
আমরা আছি 7 বছর ধরে।
7 বছর ধরে।
জি।
তোমার বয়স কত?
আমার বয়স 12।
12 বছর।
জি।
7 বছর ধরে কিভাবে আসো?
7 বছর ধরে আমরা এই জায়গায় থাকি, কারণ আমরা আগে আসছিলাম কুমিল্লা প্রথম, তারপরে এই জায়গায় এসে পরে ঘর বানাইছি। জি। মালিক আছে আমাদের,
তোমাদের মালিক কেডা? মালিক কে?
মালিক মানিক আছে ওই মাথায় স্টেশন।
দোকানদার। দোকানদার দোকানদার।
জি।
এ কে? ওকে পানি বেচে?
ও পানি বেচে।
ও তোমাদের সাথে?
জি, আঙ্গ দোকানে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।
হ্যাঁ জি, welcome.
হ্যাঁ, হয় বেচা কিনা হয়? আলু চিপস কত করে?
30-40।
30-40। কেন
এটা দিকে পারেন।
আলু 30-40 কেন?
আলু তো এখন দাম কম।
আচ্ছা না থাক, অনেকটা খরচ পড়ে না।
তেল আছে, গ্যাস আছে। জি।
30-40-এর ব্যবধান কি? 30-40-এর ব্যবধান কি সেটা বলো।
এখানে দিকে বড় ছোট,
বড় ছোট সেটা বলো, বুঝে বলতে হবে না যে 30-40। মানুষের যদি তোমার জিজ্ঞেস করে যে 30 টাকার এটা 40 টাকার এটা, তুমি কি বলবা?
বড় ছোট।
বড় ছোট, ঠিক আছে।
তোমরা মনে হচ্ছে একদিনের ব্যবসায়ী, আগে কখনো ব্যবসা করছো?
জি, আগে করছিল।
হ্যাঁ, ও করছে। তুমি কয়দিন ধরে ব্যবসা করো?
এটা 7 দিন।
তোমরা তো নতুন ব্যবসায়ী, এই জন্য বাবু বোঝো না,
জি।
এক্সপিরিয়েন্স কি
এক্সপিরিয়েন্স নাই, একেবারে নতুন।
না,
অভিজ্ঞতা নাই?
তোমাদের বাসা কোথায়?
পশ্চিম লাকসাম।
পশ্চিম দোলা। এখানে মনে হয় আসো নাই আর, ঈদ উপলক্ষে আসছে।
না, এখানে।
আপনারা দেখতেছেন এই মুহূর্তে একটা ট্রেন লাকসাম জংশন থেকে ছেড়ে আসতেছে, চলে যাচ্ছে হয়তো চাঁদপুর আর নয় চট্টগ্রাম। আমরা ছিলাম এতক্ষণ ওই পারে, এখন এপারে চলে আসছি। এপারেও দেখেন অনেক মানুষের ভিড়, যা বলার মতো না। আসলে এতটা ভিড় হবে কখনো কল্পনা করিনি। এই বট গাছ না কি জানি কট গাছ আমি জানি না, এর গাছটা অনেক সুন্দর লাগে আমার কাছে। এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। প্রকৃতির দৃশ্যটা দেখেন, মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর। এখানে নানান ভারী রকমের দোকান বসেছে।
জংশন লেক আছে, লেকের চেয়ার নাই, মানে খুব হাস্যকর, আবার কষ্টও লাগে। মানে
দুর্বৃত্তরা নিয়ে গেছে।
লেক আছে কিন্তু লেকের চেয়ার নাই, এ হলো অবস্থা আর কি। এগুলা আসলে চেঁচড়ারা নিছে, টোকায় মোকায় হয়তো নিয়ে গেছে আর কি, তাই না? এলাকা এ জংশনের না বাইরের থেকে আসছেন? আচ্ছা ঠিক। কি আপনি বানাইছেন মাটা?
জি জি,
হ্যাঁ, বাসা থেকে বানাচ্ছেন না
এখানে
কি দিচ্ছেন?
এখানে বানাইছেন?
লেবু,
জি
কি দিয়ে বানাইছেন মাটা?
লেবু দিছি আপনার, দই দিছি, লবণ দিছি, চিনি দিছি।
দই।
চিনি দিচ্ছেন না?
জি। আমার বাসা নসরতপুর।
হ্যাঁ, ফরিদপুর, নসরতপুর, এই যে নসরতপুর এলাকার মানুষ।
নসরতপুর। জি জি, নসরতপুর এলাকা মানুষ।
হ্যাঁ, এবার
আচ্ছা, গ্লাস কত করে?
20 টাকা।
20 টাকা বেশি হয়ে যাচ্ছে না?
20 টাকা কম। এটা তো মনে হচ্ছে
10 টাকা গ্লাস
একটা দই দিয়ে আপনি কয়টা বানান? কয় গ্লাস বানান?
তো আমরা একটার ভিতরে একটাই দিই, মানে এক দই আছে না আমরা।
এবারে
ভাই আপনারা আমি টাকা দিব না, ঠিক আছে? টাকা দিব না, কিন্তু টাকা আনি নাই, টাকা নিয়ে আসি নাই, একটু পরে দিলে চলবে?
আচ্ছা দেন, সমস্যা নেই, সমস্যা নেই, দেন।
হ্যাঁ, মানে টেনশন করতেছেন, ভয় লাগতেছে?
না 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 ভাই, কি রে ভাই,
টেনশন নাই, এত টেনশনে কিছু নেই, রিল্যাক্সে খাও।
কথা তো এটা নয়, এখন আমরা না দিলে তো সে তো ওই হাসর ময়দান থেকে নিয়ে নিবে।
না না, কি ভাই আপনি কি আসল ময়দানে কি দাবি রাখবেন?
না ভাই, আমার কি ভাই, আমার কাছে টাকা না, আমি
আচ্ছা না, দাবি রাখবো না, তুই রিল্যাক্সে খা, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, আমি এগুলো খুব ভয় পাই।
না না ঠিক আছে।
আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হলো লাকসাম জংশন লেকের মূল ফটক। এখান থেকে আপনারা যাতায়াত করতে পারবেন, লাকসাম বাজারে যেতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এখানে অনেকগুলো অটো দাঁড়িয়ে থাকে সবসময়। আর এখানে অনেকগুলা লেক রেস্টুরেন্ট আছে, যেমন লেক ভিউ, তারপরে ইবা স্টোর, এগুলো আপনার ফাস্টফুডের দোকান আর কি। আপনারা এখানে আসলে ফাস্টফুড খেতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশনের কিছুই নেই, খাওয়া দাওয়া ভরপুর এখানে আছে। আর এটা হলো ভিতরের দিকে যাওয়ার রাস্তা আর কি, যেটা আমি একটু আগে পার করে আসছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।